কালিয়াগঞ্জ শহরের ডাক বাংলো রোডের মার্কেট কমপ্লেক্স সন্ধ্যাকালীন সবজি সহ মাছ মাংস বাজার চালু পরিকল্পনা নিয়েছে জেলা পরিষদ ডাক বাংলো রোডের মার্কেট কমপ্লেক্স সদ্য সংস্কার করা হয়েছে এই মার্কেটটি দু হাজার পাঁচ ছয় সালের নাগাদ নির্মাণ হলেও দীর্ঘদিন যাবৎ ব্যবহার না হওয়ায় বেহাল অবস্থায় পড়েছিল ফলে সেখানে সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয় অবশেষে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বাজারটি চালু করার উদ্যোগ নেন বহুদিন ধরে পড়ে থাকার কারণে আর্থিক বছরে নয় দশমিক সাঁত্রিশ লক্ষ টাকা ব্যয় সংস্কার করেছে জেলা পরিষদ মার্কেটটি এবারে বাজার চালু করার উদ্যোগ নিল জেলা পরিষদ বৃহস্পতিবার দুপুরে জেলা পরিষদের উদ্যোগে কালিয়াগঞ্জ পুরসভা সভাগৃহে একটি আলোচনা সভার আয়োজন করা হয় এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের উপসচিব সন্দীপ রায় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য পৌরসভার পূর্বপ্রধান রামনিবাস সাহা বিডিও প্রশান্ত কন্যাডাইসি দেবব্রত মুখার্জী সহ কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক শান্তনু দেবগুপ্ত মহেন্দ্রগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রকাশ কুন্ডু সহ মহেন্দ্রগঞ্জ বাজার তারাবাজার সহ শহরের বিক্ষিপ্তভাবে বসার সবজি বিক্রেতা উপস্থিত ছিল শহরে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে সবজি বাজার ও মাছ মাংসের বাজার বসে এর ফলে যানজট এবং পরিবেশ নষ্ট হচ্ছে জেলা পরিষদ মার্কেটটি চালু করার উদ্যোগ নিয়েছে আগামী পনেরোই আগস্ট মার্কেটটি উদ্বোধন করার চিন্তা ভাবনা নিয়েছে পুরসভা আমাদের উত্তর জেলা পরিষদ উত্তর জেলা পরিষদের একটা মার্কেটের জায়গা দু পাঁচ সালের দিকে এখানে একটা মার্কেটিং সেট তৈরি হয়েছিল কিন্তু সেটা আর চালু হয়নি তো আমাদের এই দু হাজার সালের বোর্ড তৈরি হওয়ার পর আমরা এই জেলা পরিষদের যে শহরের ভিতর মার্কেটটা আছে এটা মোটামুটি ঠিকঠাক করে আগামী দিনে যাতে সান্ধ্যকালীন একটা বাজার অর্থাৎ বিকালবেলা যাতে আমরা বাজার বসাতে পারি পৌরসভার মধ্যে জেলা পরিষদের তারই জন্য যারা বিভিন্ন ক্ষেত্রের ব্যবসায়ীরা আছে প্রশাসনিক ব্যক্তিরা আছে চেয়ারম্যান বিজি সাহেব আমাদের রাইসি সাহেব ইত্যাদি সবাইকে নিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে একটা মিটিং দেখা হয়েছিল আমরা দেখেন এখানে একটা দীর্ঘদিনের গেটলক ছিল বিভিন্ন অসুবিধার প্রতিবন্ধকতা ছিল সেই বাজারটার মধ্যে সেগুলো আমরা মোটামুটি দেড় মাসের মধ্যে যা যা পরিকাঠামো দরকার সেটা তৈরি করে নেব আলোর ব্যবস্থা লাইটের ব্যবস্থা লাইট জল এবং স্যানিটেশন টোটাল যা দরকার আছে সেগুলো আমরা সবগুলি পরিকাঠামো তৈরি করে দিই আর বাকি যারা ব্যবসায়িক আছে তাদের সাথেও বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে আলাপ আলোচনা হচ্ছে হয়ে সেটা খুব ভালো একটা পরিবেশের মধ্য দিয়ে আমাদের কালে আমাদের নতুন একটা বাজার পাবো আমরা আগামী হ্যাঁ আমরা মোটামুটি পনেরোই আগস্ট এই যে সালের পনেরোই আগস্টের মধ্যে আমরা এটা ওপেনিং করব একটা ভালো সুন্দর প্রোগ্রামের মধ্য দিয়েই করে বিষয়টা একটা আমাদেরই পৌরসভার সামনে ডালবাংলা রোডে জেলা পরিষদের একটা মার্কেট আছে সে মার্কেটের মধ্যে কাঁচামালের মার্কেটিং আলাদা করা হয়েছিল এমন কিছু স্টল আলাদা করা হয়েছিল ওই স্টলগুলো তো ভাড়া দিয়ে গেছে কিন্তু ওই মার্কেটটা এখনও চালু হয়নি মার্কেটটা মোটামুটি ধরে রাখুন দু হাজার পাঁচ ছয়তেই কমপ্লিট করা হয়েছিল ওর মেন উদ্দেশ্য ছিল যে রেলগুনটি সুকান্ত মোড়ে যে রেল লাইনের দুই ধারে যে দোকানগুলো সবজি মাছ মাংস বসতো সেটা খুব রিক্সের মধ্যে বসত এবং ওই জায়গার পরিবেশটাও খারাপ ছিল যখনই ট্রেন ট্রেন যেত তখনই একটা আতঙ্ক হয় থাকত বাজার করতে যায় হয়তো গার্জেনের সাথে ছোটো ছোটো ছেলে মেয়েও চলে যায় আমরাও যেতাম সেই টাইমে কিন্তু একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল যে এই বাজারটাকে আমরা এই জেলা পরিষদের মার্কেটের মধ্যে যে বাজারটা বসছে সন্ধ্যা সেই জায়গাটা আমরা শিখতে কিন্তু কিন্তু হোক কোনো কারণবশত হয়নি ওই টাইমে আপনি ডিম রোডের রাস্তা উঠে মেড চিকন ছিল ড্রেন ছিল না রাস্তাঘাট ভালো ছিল না বলে হয়তো দোকানটা বসেনি কিন্তু আজকে আপনি দোকান রাস্তাও হয়েছে ডিম সাইডে ড্রেনও হয়েছে লাইটও হয়েছে আমি আরও লাইটেরও ব্যবস্থা করব করে দিয়ে আমি এই বাজারটাকে আমি কি জেলা পরিষদেরই ক্ষতি করতে আমি এই বাজারটাকে চালু করার চেষ্টা করতেছি যারা এখন সুতান্ত রেল লাইনের ধারে যারা বসছে তাদেরকে সবাইকে অনুরোধ করবে হাট চলতে যে আপনারা এখানটা বসে না বসে আপনারা নির্দিষ্ট জায়গায় বাজারে বসে আপনি সেত থাকুন মানুষকে খেতে